শেখ মুজিবের সরকার নিষিদ্ধ করেছিল জামাত, কিন্তু বিএনপির সরকারের সময় তারা রাজনীতি করার সুযোগ পায়। এই দলটির অন্য কিছু বিষয় নয়, একটা চরিত্র আছে, সেটা হচ্ছে মুনাফেকি।
যে আমাদের উপর অন্যায় করার চেষ্টা করেন, এই শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা, জাতীয়তাবাদী শক্তির সৈনিকেরা কখনো ঘরে বসে থাকবে না।
জামাত এবং শিবিরের তারা এগুলো দখল করছে, ব্যাংক তারা দখল করছে, হসপিটাল তারা দখল করছে।
Ruhul Kabir Rizvi যে জামাতকে উদারতা দেখিয়ে বিএনপি উপহার হিসেবে পেয়েছে মুনাফেকি।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলেই অনেক ভালো আছেন। দর্শক, আজ অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের জন্য। হ্যাঁ দর্শক, আপনারা সকলেই জানেন যে হাসিনার পলায়নের পর থেকে কিন্তু জামায়াত এবং বিএনপির মধ্যে কিন্তু বেশ একটা বিরোধ সৃষ্টি হয়েছে, যেটা এবার কিন্তু এতটাই গভীরে গিয়ে পৌঁছেছে যে গ্রাম অঞ্চলের নেতাকর্মীদের মধ্যে কিন্তু এ নিয়ে একরকম দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, যেটা কিন্তু কোথাও কোথাও সংঘর্ষ রূপ নিয়েছে। সেই ধারাবাহিকতা এবার কিন্তু জামায়াত ইসলামকে আজ কঠিন ধোলাই করে দিয়েছেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী, যেটা শুনলে কিন্তু দর্শক আপনি একেবারে রীতিমতো চমকে উঠবেন। তাই আপনাকে বিশেষভাবে অনুরোধ করবো আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু না টেনে একেবারে সম্পূর্ণ দেখবেন, তবেই কিন্তু আপনি ভিডিওর একেবারে বিস্তারিত ভালো করে বুঝতে পারবেন। তবে তার আগে বলে নিই দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন। তাহলে চলুন দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আর নষ্ট না করে আমরা শুরুতে রুহুল কবির রিজভীর বক্তব্যটি শুনে আসি আগে।
আমরা জামাত ইসলামকে সমর্থন করিনি, আমরা জামাতকে আমাদের উদারতার কারণে, অর্থাৎ বিএনপি সরকারের উদারতার কারণে এই দেশে তারা প্রথম রাজনীতি করার সুযোগ পায়। শেখ মুজিবের সরকার নিষিদ্ধ করেছিল জামাতকে, কিন্তু বিএনপির সরকারের সময় তারা রাজনীতি করার সুযোগ পায়। কিন্তু আমরা সবসময় দেখেছি এই দলটি, এই দলটির অন্য কিছু বিষয় নয়, একটা চরিত্র আছে, সেটা হচ্ছে মুনাফেকি। এই মুনাফেকি ছাড়া তারা কিছু করেনি। আমরা একসাথে আন্দোলন করলাম এরশাদের বিরুদ্ধে, হাসিনাও প্রথম দিকে ছিলেন, তারপরে কাউকে কিছু না বলে হাসিনা এরশাদের অধীনে নির্বাচনে চলে গেলেন। বেগম জিয়া বলেছিলেন, Sheikh Hasina বলেছিলেন এরশাদের অধীনে যারা যাবে, বেগম জিয়া বলেছেন এরশাদের অধীনে যাব না আমরা নির্বাচনে। আর হাসিনা এক লাফ দিয়ে বলেছিলেন যারা যাবে তারা জাতীয় বেঈমান। চব্বিশ ঘন্টার মধ্যে গিয়েছিল, জামাতও চলে গিয়েছে। এই যে ছাত্র জনতার এই আন্দোলন, এই রক্তঝরা আন্দোলন, ওইদিকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাইদ সে বুক চিতিয়ে বুলেট বরণ করে নিয়ে আমাদের আন্দোলনের ইতিহাসের যে জয় পতাকা নির্ভর উড্ডীন করেছিল আকাশে, তারই অনুপ্রেরণায় ঢাকায় দেখেছি মুগ্ধকে, আমরা দেখেছি আহলাদকে, আমরা দেখেছি একের পর এক ওই শিশু বাচ্চারা নিজের আত্মদানের মধ্যে দিয়ে শেখ হাসিনার মতো এক ভয়ঙ্কর নৃশংস একজন দানবকে বাংলাদেশ থেকে যখন বিতাড়িত করালো, এই সাহসী বীররা তার কয়েকদিন পর জামাত বলে বসলো আমরা Awami League এর সবকিছু মাফ করে দিব। যে ভারত তাকে আশ্রয় দিয়েছে দিক, কিন্তু Sheikh Hasina যে মাঝে মাঝে বক্তব্য রাখছে এটা কি দিতে পারে? শেখ হাসিনার পাসপোর্ট নেই, তার ভিসা নেই, ভিসাহীন একটি ব্যক্তি অপরাধী। সেই অপরাধী ব্যক্তি কি করে বাংলাদেশের বিরুদ্ধে ভারত থেকে কথা বলতে পারে?
অথচ ভারত তাকে সেই প্রশ্রয় দিচ্ছে। এখন ভারতের যদি কোনো ক্রিমিনাল বাংলাদেশ আশ্রয় দেয় আর এইখান থেকে ভারতের বিরুদ্ধে কোন কর্মকাণ্ড করে, ভারত কি তখন ছেড়ে কথা বলবে? এই যে দাউদ ইব্রাহিম টিব্রাহিম যে যে সমস্ত সন্ত্রাসী ভারতের বোম্বের, তাদের সাথে পাকিস্তানের যোগাযোগ আছে বলে এখনো পর্যন্ত প্রতিদিন পাকিস্তানকে অভিযোগ করে, পাকিস্তানের বিরুদ্ধে তারা নানা কথা বলে। আজকে যদি তাই হয় তাহলে আজকে কেন Sheikh Hasina এখান থেকে উস্কানি দিচ্ছেন? এইখানে বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর তারা আক্রমণ করছেন, বিভিন্ন জায়গায় তারা আক্রমণ করিয়েছেন। গোপালগঞ্জে আওয়ামী লীগের লোকরা আক্রমণ করে স্বেচ্ছাসেবক দলের একজনকে হত্যা করেছেন। তাহলে এই ধরনের একজন অপরাধী যে শিশুর রক্ত খেয়েছে, যে তরুণের রক্ত খেয়েছে, যে নারীর রক্ত খেয়েছে, যে দেশের জনগণের রক্ত কুড়ে করে খেয়েছে, আপনি তাদেরকে আশ্রয় দিবেন। আর সেই ভারত যদি জামাতের কাছে অত্যন্ত প্রিয় হয়ে যায়, তাহলে বন্ধুরা আমার, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, এটা অত্যন্ত দুঃখজনক।
কারণ জামাত ইসলামের আমিরে আমি চিনি, যত দেখে না করে পাকনা দাড়ি টাড়ি ওনাকে আমি সালাম দিই, কিন্তু বয়স আমার পাঁচ বছরের ছোট উনি। আমি ওনাকে দেখছি উনি জাসদ ছাত্রলীগ করে। না, আমি মিথ্যা কথা বললে আপনারা জানি না, দেখেন উনি জাসদ ছাত্রলীগ করতো, মান্নাবের কর্মী ছিল, মাহমুদুর রহমান মান্নাব। উনি খুব সুন্দর ভালো কথা বলে। আমি মনে করছিলাম এখন বুঝি বাংলাদেশ পাইব, কিন্তু না, তারা পরে দেখা গেল ফ্র্যাঙ্কেনস্টাইনের ভূমিকা অবতীর্ণ হয়েছে, যে আশ্রয় দিছে তারা খাইতে চায়। কথাটা খুব ঠিক। আঠারো সনে যদি বিএনপি যদি ধানের শীষ মার্কাটা কার বলেন আপনারা? বিএনপির তাদের পাল্লা মার্কা ছিল, বিএনপির মার্কা দিয়ে তারা ইলেকশন করছে, বিএনপির আস্তিনের নিচে তারা আশ্রয় নিয়ে পলিটিক্সটা করছে আঠারো বছর বিশ বছর। এখন যেন মনে হয় নৌকার ধানের শীষ দুই সাপের এক বিষ নাকি? এটা কারা ছড়ায়? ইউটিউব গুলা কার? পঞ্চাশ হাজার ইউটিউব আছে জামাত এবং শিবিরের করে, তারা এগুলো দখল করছে, ব্যাংক তারা দখল করছে, হসপিটাল তারা দখল করছে, প্রতিষ্ঠান তারা দখল করছে। এটা আমি খারাপ মনে করি না। বিশ্ববিদ্যালয় তারা দখল করে ফেলছে, ভাইস চ্যান্সেলর সব। আমি আমার জেলা দিয়ে বলি, আমার জেলায় একটা সিট যদি পায় জামাত, আমি মনে করবো আমার পুনর্জন্ম নিতে হবে। আমি চ্যালেঞ্জ করলাম, আমার কিশোরগঞ্জ জেলার জামাত দশ পার্সেন্ট ভোট পায় দেখাক। সুহেল আছে এখানে, কিশোরগঞ্জ অনেক দশ পার্সেন্ট ভোট পা, কিন্তু এখন আমার জেলা জামাতের কথা ছাড়া চলে না প্রশাসন। এগুলো আমরা অপমান বোধ করি না। যারা তারা আশ্রয় দিল, বাঁচাইলো, তাদেরকে এখন খাইতে চান। এখন আবার মনে করেন বিএনপি দরকার নাই, আমরা ইলেকশন করে আমরা আমরা পাস করে ফেলবো। বিএনপিকে ভুলে গেছেন যে বিএনপি আপনাকে সমস্ত জায়গাতে আশ্রয় দিচ্ছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দুইটা স্টেটমেন্ট যদি মনে না রাখেন, আট সনের পরে ভুল করবেন। জামাতের পক্ষ হইয়া যে দুইটা স্টেটমেন্ট করছিল, আপনারা পড়েন সেই দুইটা স্টেটমেন্ট, একটা বারো সনে একটা তেরো সনে। তখন উনি বিরোধী দলের নেত্রী ছিলেন, আপনাদেরকে আশ্রয় দেয় নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো মানুষ পাইবেন, এখন আপনি বলে ফেলবেন দুই সাপের এক বিষ, নৌকার ধানের শীষ। কেন? আমরা একসাথে চললে কি হইতো? আপনারা ভালো হন, মুক্তিযুদ্ধকে স্বীকার করেন, আমরা মুক্তিযুদ্ধকে স্বীকার করব। আপনি ইসলামকে বলেন, আমি ইসলাম স্বীকার করি।
ইসলামী শাসন চান, আমিও চাই, তবে ভোট করে আসেন। কি কথাটা আপনারা মানেন কিনা? ওনারা যদি শরিয়া আইন করতে চায় আমার কোনো আপত্তি নাই। ওই যে মামুনুল হক সাহেবরা বড় বড় খুব কঠিন বক্তৃতা করে, অনেক কঠিন, এগুলো ভালো লাগে না এই দেশে, এটা মুক্তিযুদ্ধের দেশ। করুক, তারা যদি ইসলাম কায়েম করতে চায় কিভাবে করবে, লাঠি দিয়া নাকি ভোট দিয়া? বলেন আপনারা। আপনারা আবার করেন না, বঙ্গবন্ধুর কথা বললেই কোন ফজলুর রহমান Awami League করে। আরে Awami League করবো আমি তখন আঠারো বছর যাবত বিএনপি করি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সবাই যখন ইলেকশনের কথা না করছে, যখন ভাসানী নিয়ে কমিউনিস্ট পার্টির স্লোগান দিছে, তাদের কমিউনিস্ট পার্টি রইল তো ওই হারামজাদা জনগণ, রইল তোদের নির্বাচন, আমরা গেলাম সুন্দরবন। মুরব্বীদের এটা মনে থাকার কথা। তারা ইলেকশন করবে না, ভোটের আগে ভোট চাই। মৌলানা ভাসানীর স্লোগান। শেখ মুজিবুর রহমান বলছে যে না, আমরা আগে ভোট চাই, কারণ আগে নির্ধারণ হোক বাংলার নেতাকে, আমরা ভোট চাই, আগে নির্ধারণ হোক বাংলাদেশের মেজরিটিকে। এইটা কি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, বিএনপি, নাকি জামাত ইসলাম বা অন্য কেউ? এইটা আগে নির্ধারিত হোক কারা মেজরিটি।
যদি আমাদের উপর অন্যায় করার চেষ্টা করেন, এই শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা, জাতীয়তাবাদী শক্তির সৈনিকেরা কখনো ঘরে বসে থাকবে না। দেশের প্রয়োজনে, দেশের মানচিত্র রক্ষায়, দেশের পতাকা রক্ষার জন্য বিএনপি নেতাকর্মীরা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে। ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থেকে এই সমস্ত অপসংস্কৃতি, এই সমস্ত দালালদেরকে প্রতিরোধ করার জন্য কাজ করবে। বন্ধুরা, রাষ্ট্রীয় ক্ষমতায় যিনি থাকবেন তিনি যেন পরপর দুইবারের বেশি রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে না পারেন। দেখেন আমাদের তারেক রহমান, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি আগে থেকে ঘোষণা দিয়েছেন যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকবে না। যদি এই Sheikh Hasina বা অতীতে যারা বাংলাদেশ স্বৈর শাসকরা এসেছিল তারা যদি এই ধারা মেনে চলতেন, তাহলে আমি মনে করি বাংলাদেশের কোনো আন্দোলন সংগ্রাম, মারামারি, কাটাকাটি এগুলোর কোনো প্রয়োজন হতো না। যখনই মানুষকে মানুষের মুখ বন্ধ করে অন্যায় অত্যাচার হয়ে যখনই মানুষের প্রতি নির্যাতন করা হয়েছে, এই অন্যায়ভাবে ক্ষমতা ব্যবহার করার জন্য, তখনও কিন্তু মানুষ আন্দোলন সংগ্রামে নেমেছে নিজের দেশের জন্য, মানুষের প্রয়োজন। তাই বলতে চাই, আমরা আসুন ঐক্যবদ্ধ হবে এই বাংলাদেশটাকে আমরা সুন্দরভাবে গড়ে তুলি। যে বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। আজকে অনেকে দেশ প্রেমের কথা বলেন, আমরা এমন এক দলের কর্মী, আমাদের নেতা ছিলেন বাংলাদেশের স্বাধীনতার ঘোষক। তিনি যুদ্ধের সময় বিদেশে যাওয়া পালিয়েছিলেন না। এই দলের নেতা কর্মীরা স্বাধীনতার বিরোধিতা ছিলেন না। আমরা স্বাধীনতার পক্ষের লোক। আমাদের নেতা নিজে মাঠে থেকে যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছেন। সুতরাং যারা বিএনপির বিরুদ্ধে কথা বলেন, আপনাদেরকে বলবো সাবধান হয়ে কথা বলবেন। বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং সবচেয়ে বড় জনপ্রিয় শক্তি একটা এদেশের জনগণের দল বিএনপি। যে কোনো দুঃসময় বিএনপি রাজপথে ছিল, আগামী দিনে যে কোনো দুঃসময় বিএনপির নেতাকর্মীরা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হবে রাজপথে থাকবে। এই সরকারের সাথে আমাদের সকলের আশা আকাঙ্ক্ষা জড়িত। এই সরকার প্রতিষ্ঠার সাথে বিএনপির কয়েক হাজার নেতাকর্মীর রক্ত, আত্মত্যাগ জড়িত। আমরা চাই না এই সরকার কখনো ব্যর্থ হোক, কিন্তু দুঃখ লাগে তখন যখন এই দলের অনেক নেতাকর্মী বিএনপির বিরুদ্ধে কথা বলেন, আপনাদেরকে মনে রাখতে হবে, আপনারা যখন আন্দোলন সংগ্রাম করেছিলেন আপনাদের পাশে আমরাই ছিলাম সবচেয়ে বড় শক্তি হিসাবে। আমরা ষোলো বছর এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি। এক মাসের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ হয়নি। ষোলো বছরের আন্দোলন সংগ্রাম, আমাদের সহযোদ্ধাদের রক্ত, অনেক রক্তের বিনিময়ে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে। তাই বলবো, যখন কথাবার্তা বলেন একটু হিসাব করে কথাবার্তা বলবেন, কারণ এই আন্দোলনের সময় সবচেয়ে বেশি নেতাকর্মী আমাদের দলে জেলে ছিলেন। আমাদের যে অনুষ্ঠানের প্রধানমন্ত্রী মির্জা আব্বাস সাহেব, তাকেও গ্রেপ্তার করা হয়েছিল, আমাদেরকেও গ্রেপ্তার করা হয়েছিল। আমরা যদি দলের সাথে শেখ হাসিনার সাথে দালালি করতাম তাহলে আমাদেরকে গ্রেপ্তার করা হতো না। আমরা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছি, একটি অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে আমরা কথা বলেছি, আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার কথা বলেছি। তারেক রহমান নেতৃত্বে আমরা রাজপথে ছিলাম বিধায় আমাদের নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে, আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। সুতরাং অনুরোধ করব, এমন কোন বক্তব্য রাখবেন না যাতে আমাদের আপনাদের বিরুদ্ধে কথা বলতে হয়। আমরা চাই আপনারা সফলভাবে দেশ পরিচালনা করুন এবং একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারের কাছে এই রাষ্ট্র ক্ষমতা অর্পণ করে আপনারা আপনাদের জায়গায় চলে যাবেন। এদেশের মানুষ যাকে চাবে, যাকে পছন্দ করবেন, যাকে ভালোবাসবেন, তাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। কারণ এই নির্বাচনের জন্য আমরা অনেক আন্দোলন সংগ্রাম করেছি।
সম্মানিত দর্শক শ্রোতা, শুরুতে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এবং এই ভিডিওতে আলোচিত বিষয়গুলো শোনার পর দর্শক আপনার কি মনে হয়েছে, রুহুল কবির রিজভীর এই কথাগুলি কতটা যুক্তিযোগ্য বলে আপনি মনে করেন এবং জামায়াত বিএনপির এই দ্বন্দ্বটাকে আপনি কিভাবে দেখছেন? আসন্ন নির্বাচনে এটা কি প্রভাব ফেলতে পারে দেশের জনগণের উপর এবং এই মুহূর্তে ডক্টর ইউনূসের কি করণীয় তাদের এই দ্বন্দ্বকে কেন্দ্র করে? দর্শক কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু, কারণ আপনাদের এই মতামতটুকুই কিন্তু আমাদেরকে পরবর্তীতে আরো ভালো ভালো news দিতে আগ্রহী করে তুলবে। তাই দর্শক আপনাকে অনুরোধ করবো আমাদের আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আজকে এখানেই শেষ করছি, ভালো থাকবেন দর্শক।